বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের পক্ষ থেকে এই এলাকায় যে বিমান গত পরশু দিন ঘটে গেছে এটা অত্যন্ত মর্মান্তিক আমার মনে হয় ঢাকা মহানগরী মহানগরীতে এইভাবে বিমান দুর্ঘটনায় এত লোক কখনো মারা গেছে বলে আমরা জানি না তো একটা বড় দুঃখজনক ঘটনা আমরা প্রথমেই তালার কাছে চাইব যে যারা তাদের সন্তান হারিয়েছে এখন পর্যন্ত আমার জানা মতে পত্রিকার খবরে প্রায় একত্রিশ জন তারা জীবন হারিয়েছে এবং প্রায় একশো ষাটেরও অধিক যারা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছে তো আমরা প্রথমেই দোয়া করি আল্লাহ তালার কাছে যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের শাহাদাতকে কবুল করুন এবং তাদের পিতামাতা আত্মীয় স্বজনকে ধৈর্য ধারণ করা তৌফিক দান আজকে আমি এখানে তিনটি কথা বলার চেষ্টা করব একটি হচ্ছে আল্লাহতালা মানুষের হায়াতমতকে নির্ধারণ করে রেখেছেন কে কে কখন কোথায় ইন্তেকাল করবে এটা ফয়সালা করে রেখেছেন এটা আপনার আমার বলার বা চিন্তা করার কোনো সুযোগ নাই আমাদের উচিত হবে যার ভাগ্যে যেটা আল্লাহ তালা রেখেছেন সেই ভাগ্যকে বরণ করে নিয়ে কিভাবে সেই সমস্ত আহত বা নিহত পরিবারগুলোকে আমরা সান্ত্বনা দিতে পারি এবং তাদের পাশে দাঁড়াতে পারি এটা আমাদের দায়িত্ব তারই একটা কর্মসূচি হিসাবে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের সম্মানিত আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব বার্ন ইউনিটে গিয়েছিলেন আরও বিভিন্ন জায়গায় গিয়েছিলেন তাদের দেখতে এবং তিনি ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে তাদের চিকিৎসার জন্য পঞ্চাশ লক্ষ টাকা জামাতের পক্ষ থেকে তিনি বরাদ্দ করেছেন এবং এই পরিবারগুলো পরিবারগুলোর খবর নিয়ে কারা কি অবস্থায় আছে কার কোন ধরনের চিকিৎসা দরকার সে ব্যাপারে তথ্যটা নিয়েই কাজ শুরু ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে যেমন এখানে আমরা তালিকা তৈরি করছি এবং আজকে আমি এসে ডাইরেক্ট ময়দানে খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি এমনিভাবে আরও অনেক জায়গায় যারা আছেন দায়িত্বশীল ভাইরা তারা এসে খবর নেবেন দ্বিতীয় যে কথাটা আমি আপনাদের সামনে বলতে চাই সেটি হলো এই যে রাসূল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে মানুষ যখন মারা যায় তখন তার সাথে আর কিছুই যায় না তার জন্য যা থেকে যায় তার আত্মীয় স্বজন যারা থাকে তারা এবং তার ভালো আমল সাদকে জারিয়ে কিছু করে গেলে সেটা তার কাছে যায় তো এইভাবে রাসুল সাল্লা সাল্লাম কিছু ভালো কাজের কথা উল্লেখ করেছে তো যেহেতু এরা ছোট্ট শিশু নিষ্পাপ কারণ ক্লাস থ্রিতে আর বয়স কত হবে দশের বেশি হওয়ার কথা আট নয় অথচ দশ বছরে যায় নামাজ ফরজ হয় তো সেই দিক থেকে তারা নিষ্পাপ আল্লাহ নিষ্পাপ শিশুদেরকে শহীদ কবুল আছে যে পানিতে পড়েও যদি কেউ মারা মারা যায় যায় ডুবে যদি আগুনে মারা যায় দেওয়াল চাপা পড়ে মারা যায় এবং এমন কোন দুরারোগ্য ব্যাধিতেও মারা যায় আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন তো সেই দৃষ্টিকোণ থেকে সব শহীদ পরিবার আল্লাহ তালা যেন তাদেরকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করেন এবং তাদের হারানো ছেলে মেয়েদেরকে আল্লাহ তালা যেন শহীদ হিসাবে কবুল আল্লাহ শেষ কথা যেটা বলে আপনাদেরকে আমরা আমাদের কথা শেষ করতে চাই সেটি হলো আপনারা কষ্ট করে আসছেন কেন আসছেন আমার মনে আপনাদের দুটো উদ্দেশ্য আছে একটা হলো এই ধরনের দুর্ঘটনা এই ধরনের যে যথাযথ চিত্র তুলে ধরে কত দুঃখজনক ঘটনা ঘটেছে সেটা জাতির কাছে গোটা দেশবাসী শুধু নয় আন্তর্জাতিক বিশ্বে এটাকে ছড়িয়ে দেওয়া এই কাজটা আপনাদের মহৎ কাজ অতীতেও আপনারা করেছেন এখনও করছেন ভবিষ্যতেও করবেন আর দ্বিতীয় যেটা দরকার সেটা হলো এই ঘটনার মধ্য থেকে আমাদের কোনো শিক্ষণীয় বিষয় আছে কি না কারণ হইতে পারে মানুষ যদি সচেতন হয় তাহলে অনেক কিছুই দুর্ঘটনা থেকে কিছু বাঁচা যায় আল্লাহ তালা সচেতন হয়ে থাকার জন্য চলাচল করার জন্য বলেছেন রাসুল সাল্লা সাল্লামও বলেছেন যে তোমরা সতর্কভাবে তোমাদের জীবনযাপন করবে তো সেই দিক থেকে আমি মনে করি যে এখানে করণীয় যেটা প্রথমটাই হচ্ছে তদন্ত কমিটি হওয়া সরকারের পক্ষ থেকে এই তদন্ত কমিটি হয়ে যথাযথভাবে এটার কারণ খুঁজে দেখা এবং কোনো যদি কেউ দায়ী থাকে তার ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া যাতে ভবিষ্যতে এই ধরনের বড় দুর্ঘটনা আর না ঘটে দ্বিতীয় যেটা করণীয় আছে বলে আমি মনে করি সবাই তো সচ্ছল না কেউ কেউ অসচ্ছলও আছে তো যারা সচ্ছল আল্লাহ তালা যাদেরকে করেছেন তাদের হয়তো সহযোগিতা দরকার হবে না কিন্তু যেগুলো অসচ্ছল ফ্যামিলি আছে তাদের কিন্তু সহযোগিতা করা দরকার সেই লক্ষ্যই আমাদের আমিরে জামাত ঘোষণা দিয়েছেন এবং আমরাও সেটা দেখার চেষ্টা করছি আপনারা এই ফ্যামিলিগুলোকে পরিচিত করে যারা এখন পর্যন্ত এই ঘটনার পাশে দাঁড়ায় নাই আমরা উদাত্ত আহ্বান জানাই যে সচ্ছল ফ্যামিলিগুলো যাতে এই দুর্গ দুর্গত এলাকায় বা যারা শোচনীয় অবস্থায় আছে অবস্থা আছে সামর্থ্যবানরা যাতে এসে তাদেরকে সহযোগিতা করে এবং এ ব্যাপারে তারা তাদের ভূমিকা যাতে পালন করে আর রাষ্ট্রের পক্ষ থেকে যে সমস্ত যাওয়া যাওয়ার জিনিস করণীয় তাদের তো মানে মন্ত্রণালয় আছে তাদের বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান আছে সেগুলা যাতে যথাযথভাবে কাজে লাগে এবং সেভাবে কাজ করে এবং বিদেশে চিকিৎসার জন্য আমরা মনে করি ইতিমধ্যে সিঙ্গাপুর থেকে সম্ভবত কিছু ডাক্তার এসে গেছে আরো হয়তো আসবে ইনশাল্লাহ আমাদের আমির জামাত আরও ঘোষণা করেছেন যে আমাদের যারা এই হাসপাতাল যেগুলা ইবনে সিনা এবং ইসলামী ব্যাংক এই চিকিৎসাগুলো